এইটা হচ্ছে লাল পেয়ারা, এই গাছটা এটা থাই ভ্যারাইটি, এটা গোড়াতে ফল হবে আর প্রচুর ফলনও প্রচুর, এটা অসাধারণ ফলন। এটা আমের ভ্যারাইটি কমপক্ষে আড়াইশো তিনশোর উপরে ভ্যারাইটি রয়েছে। এইটা হচ্ছে লাল পেয়ারা, এই গাছটা এটা থাই ভ্যারাইটি, ছোট গাছে ফল হবে, এটা বারো মাস ফল। এই এই পেয়ারা গাছটার নাম হচ্ছে Thai 7, এটা গোড়াতে ফল হবে আর প্রচুর ফলনও প্রচুর, এটা অসাধারণ ফলন। এটা পেয়ারার অনেক রকম জাতের ভ্যারাইটি আছে, যেরকম মাধুরী, ললিত, তারপরে কেজি ওয়ান আছে, তারপরে Thai 7 আছে, রেড ডায়মন্ড গোয়াবা আছে, থাই ফাইভ ফাইভ আছে, তারপরে গোল্ডেন এইট পেয়ারা আছে, তারপরে বিভিন্ন ভ্যারাইটি। পেয়ারার ভ্যারাইটি কমসে কম কুড়ি কুড়ি তিরিশ রকমের ভ্যারাইটি রয়েছে। আমের ভ্যারাইটি কমপক্ষে আড়াইশো তিনশোর উপরে ভ্যারাইটি রয়েছে। এই যে আম গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের কাটিমন আম, এটা দারুণ টেস্টি। এটা আমে কাঁচাতেও মিষ্টি হবে এটা, আর পেকে গেলেও তো অসাধারণ মিষ্টি। এটা একটা আম খেলে মানে ভোলা যাবে না, এত টেস্ট।
এটা কি আম গাছ এটা?
কোনটা?
এটা?
এই আম গাছটা হলো মিয়াজাকি আম, বাজার মাত করা, সব থেকে বেশি সব থেকে বেশি এখন বাজারে বিক্রি হচ্ছে। ভালো আম গাছ, গাছটার নাম হচ্ছে কস্তুরি Black Stone ম্যাঙ্গো। এটা একদম কালো আম হবে আর দারুণ সুস্বাদু হবে। এই আম গাছটি হলো চ্যাংমাই, চীনের সব থেকে বিখ্যাত আম। এটা একদম লম্বা লম্বা আম হয়, দারুণ দারুণ আম, অপূর্ব আম এটা।